তোমার বান্ধবী শ্যামলী শর্মা নিমাইতীর্থ ঘাটে পুলিশ ক্যাম্পের নিচে দাঁড়িয়ে আছে।
একরা মানে মেদিনীপুর?
হ্যাঁ।
ওরে বাবা,
কাল রাত 10:30 বেরিয়েছি।
কতজন এসছো তোমরা?
আমরা মিনিমাম 50 জন
50 জন। ভক্তদের মধ্যে এরকম এনার্জি, শুধুমাত্র পুরুষরাই নয়। জল নিয়ে এখন হেঁটে যাবেন?
আমি সপ্তাহে 4 দিন আছি।
সপ্তাহে 4 দিন।
কালকে জল ঢেলেছি।
এখন জল নিয়ে কি হেঁটে এখন মন্দিরে যাবেন?
12 মাস আছে তো।
বাহ, হর হর মহাদেব।
40 বছর আসছি।
Welcome to Tarakeswar.
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
হর হর মহাদেব। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গোল্ডেন টিপ চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, শ্রাবণ মাস কিন্তু শুরু হয়ে গেছে, আর শ্রাবণ মাস মানেই কিন্তু বাবা মহাদেবের প্রিয় মাস। আর এই শ্রাবণ মাসেই কিন্তু দেবাদিদেব মহাদেব নীলকণ্ঠরূপে পূজিত হন। তার এই উপলক্ষেই বাংলা তথা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে বহু লক্ষাধিক ভক্তগণ কিন্তু সমাগম ঘটে এই তারকেশ্বরের। তারকেশ্বরের শেওড়াফুলির সেই নিমাই তীর্থ ঘাট, পবিত্র সেই ঘাট থেকে জল নিয়ে ভক্তগণ স্নান করে বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। কেউ যায় ট্রেনে, কেউ যায় পায়ে হেঁটে, প্রায় 36 থেকে 40 কিলোমিটার পথ পায়ে হেঁটে কিন্তু সবাই যায়।
বাবার মন্দিরে পুজো দিতে।
তো বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি শ্রাবণ মাসের এক বিশেষ যাত্রায়। শেওড়াফুলি স্টেশন থেকে শুরু করে নিমাই তীর্থঘাট, সেখান থেকে গঙ্গাজল নিয়ে আমি যাব মহাদেবের চরণে তারকেশ্বর ধামে। চলুন এই পবিত্র যাত্রায় শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
এবং শেওড়াফুলি বিখ্যাত সেই পবিত্র নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে আবার তারকেশ্বরে বাবার মন্দিরে কিভাবে পুজো দিলাম, আর এই মুহূর্তে 2025-এ তারকেশ্বরের কি নতুন আপডেট রয়েছে, কতক্ষণ পর্যন্ত মন্দির খোলা থাকছে, কতক্ষণ জল দেওয়া যাবে, সব কিছু খুঁটিনাটি বিষয় থাকবে কিন্তু আজকে আমার এই ভিডিওতে। তাই তোমাদের বলবো ভিডিওটা পুরোটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর প্রিয়জনদের সাথে তোমরা যারা যারা শ্রাবণ মাসে আসতে চাইছো, তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে চাইছো, তাদের জন্য কিন্তু বেশ কিছু ইনফরমেশন থাকবে আজকে আমার এই ভিডিওতে। চলো শুরু করা যাক।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
শ্রাবণ মাসের এই প্রথম প্রহরে শেওড়াফুলি থেকে লক্ষ লক্ষ ভক্ত রওনা হচ্ছেন বাবার সেবায়। গোটা স্টেশন চত্বর যেন উপচে পড়েছে ভক্তদের ভিড়ে। সকলের চোখে ভক্তি, হাতে গঙ্গাজলের পাত্র, মুখে বাবার নাম, এক অলৌকিক পরিবেশ। স্টেশন থেকে এই লেভেল ক্রসিং পার করে আমাদের ডান দিকে যেতে হবে। এরপর কিছুটা এগিয়ে বাঁ দিকে কিছুটা হাঁটলেই পৌঁছে যাবেন শেওড়াফুলি ফেরিঘাট।
বন্ধুরা, আমি এখন রয়েছি শেওড়াফুলি স্টেশনে, আর শেওড়াফুলি স্টেশনের ভিড়টা তোমাদের আজকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা পৌঁছালাম শেওড়াফুলি স্টেশনে। আর এইখান থেকেই আমাদের নিমাই তীর্থ ঘাটে যেতে হলে এইখান থেকে বেরিয়ে এই যে ডান দিকে যে লেভেল ক্রসিং আছে ওদিক দিয়ে গিয়ে বাজারের উপর দিয়ে আমাদের যেতে হবে নিমাই তীর্থ ঘাটে। চলুন যাওয়া যাক। তো ফ্রেন্ডস, শেওড়াফুলি স্টেশন থেকে বেরিয়ে বাজারের মধ্য দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে নিমাই তীর্থ ঘাটে। আর এই যাওয়ার পথেও কিন্তু বেশ কিছু দোকান চারিদিকে দেখতে পাবেন, পুজোর সামগ্রী কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ফ্রেন্ডস, আমি এখন রয়েছি শেওড়াফুলি যে ফেরিঘাট, এই আর
চলুন এবার এগিয়ে চলি নিমাই তীর্থঘাটের দিকে। পথে যেতে যেতে প্রচুর দোকান পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা পুজোর প্রয়োজনীয় জিনিস বিভিন্ন দামের মধ্যেই পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ভক্তদের আসা কিন্তু শুরু হয়ে গেছে। শেওড়াফুলি ফেরিঘাট থেকে নিমাইতীর্থ ঘাটে যাওয়ার জন্য যে রাস্তাটা রয়েছে প্রায় 1-1.5 কিলোমিটার, এই রাস্তার দুপাশে কিন্তু প্রচুর দোকান রয়েছে, যেখানে কিন্তু পুজোর জিনিসপত্র বিক্রি হচ্ছে। ঘট থেকে শুরু করে বাঁক থেকে শুরু করে এখানে 10 টাকা থেকে শুরু করে আপনারা বাঁক পেয়ে যাবেন। এই ঘটগুলো কিরকম দাম? 20 টাকা জোড়া। আর এই বড়গুলো একটু 40 টাকা। এগুলো 15। ঢাকনা আছে, এগুলো ঢাকনা নেই, ঢাকনা নেই না এগুলো। আর এই সবচেয়ে বড়গুলো এরকম 10 টাকা করে এন্ট্রি নেবে পার হেড, কিন্তু ঘাটগুলো ফাঁকাই হবে। বেশ কিছু ঘাট রয়েছে ডান দিকে, যদি তোমরা ফাঁকায় স্নান করতে চাও বা জল তুলতে চাও তাহলে এই ঘাটগুলোতে তোমরা যেতে পারো। 10 টাকা করে এন্ট্রি ফি। তোমাদের একটা ঘাট দেখালাম, চলো আমরা এগিয়ে যাই। আর কিছুটা লাগবে, মানে শেওড়াফুলি ফেরিঘাট থেকে 1-1.5 কিলোমিটার হবে এই নিমাই তীর্থ ঘাট পর্যন্ত যেতে। গরম ভাত, সকালবেলায় গরম ভাত। ফাইনালি আমরা পৌঁছালাম এই বিখ্যাত নিমাই তীর্থ ঘাট, শেওড়াফুলির সেই পবিত্র নিমাই তীর্থ ঘাট। এই যে এই হলো শ্রী চৈতন্য মহাপ্রভু। তো বন্ধুরা, এই হলো সেই পবিত্র নিমাই তীর্থ ঘাট। বাঁক রাখার জায়গা, এগুলো পরপর সব বাঁক রাখা রয়েছে। এই যে সব বাঁক রাখা রয়েছে।
সুন্দর বাঘ, এই যে বড় মার ছবি, আর এদিকে লর্ড শিব মহাদেব। এই যে দাদা, কোথা থেকে আসছেন আপনারা? মেদিনীপুর। এখান থেকে জল নিয়ে তারকেশ্বর হেঁটে হেঁটে। আর কতজন এসছেন আপনারা? 7-8 জন। হর হর মহাদেব। এখানে হলো মহিলাদের স্নানঘর, এখানটায় মহিলারা সুযোগ শৌচালয় রয়েছে। আর এখান থেকে কিন্তু স্নান করে জল নিয়ে তারকেশ্বরের দিকে সবাই রওনা দেবে।
পৌঁছালাম শেওড়াফুলির সেই পবিত্র নিমাই তীর্থঘাটে। এখানে দেখতে পাচ্ছেন লক্ষাধিক ভক্তগণ গঙ্গাজলে স্নান করে শুদ্ধ হয়ে সবাই গঙ্গাজল সংগ্রহ করছেন। শ্রাবণ মাসের প্রথম সোমবারে লক্ষাধিক ভক্তগণ আজকে হাজির হয়েছেন এই পবিত্র নিমাই তীর্থঘাটে।
আপনাদের কোথা থেকে আসা হচ্ছে? ক্যানিং। আচ্ছা, এখান থেকে জল নেওয়া হয়ে গেছে নাকি নেবেন? জল নিয়ে আবার কি পায়ে হেঁটেই? প্রায় তো 35-36 কিলোমিটার। কতজন এসছেন আপনারা? হ্যাঁ, 36 থেকে 40। কতজন এসছেন আপনারা?
আমরা দুজন।
ও, কোথা থেকে আসা হচ্ছে দাদা?
হলদিয়া।
হলদিয়া। আচ্ছা, মানে মেদিনীপুর।
হ্যাঁ
দেখেন জল নেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, এই একটা কলসি নেওয়া আছে, আর একটা আসবে।
এখানে জল নিয়ে হেঁটে একদম তারকেশ্বর মন্দির। তো বন্ধুরা, তোমরা দেখলে এরকম কিন্তু বহু দূর দূর প্রান্ত থেকে সবাই এসেছেন, বিশেষ করে মেদিনীপুর থেকে আমি বেশি দেখছি। হর হর মহাদেব। দাদা, তোমাদের কোথা থেকে আসা হচ্ছে? কোথায়? ও আচ্ছা, কতজন আছো তোমরা? বাহ, হর হর মহাদেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি শেওড়াফুলির সেই পবিত্র নিমাই তীর্থঘাট। দাদা, তোমাদের কোথা থেকে আসা হয়েছে?
মুর্শিদাবাদ, তালিবপুর।
মুর্শিদাবাদ। বাহ, অনেক দূর তো। এখান থেকে জল নিয়ে এখন হাঁটা, হেঁটে, পুরো হেঁটেই। কতজন আছো তোমরা?
তিনজন আছি।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তোমরা দেখছো ভক্তদের মধ্যে কতটা কিন্তু রয়েছে বাবা তারকনাথের উদ্দেশ্যে যাওয়ার জন্য। ওখানে গিয়ে এখান থেকে জল নিয়ে কিন্তু তারকেশ্বরের মন্দিরে চলে যাবে, ওখানে বাবার মন্দিরে পুজো দেবেন এবং জল ঢালবে।
শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, আর শ্রাবণ মাস। এই যে দিদি, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা সিউড়ি থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কতজন এসছেন?
আমরা 17 জন এসেছি, সব মহিলা।
ওরে বাবা, সব জল নেওয়া হয়ে গেছে?
জল নিলাম, এবার বাবার ধামে যাব, হেঁটে যাব।
হেঁটেই যাবেন? বাহ, হর হর মহাদেব।
জয় হর হর মহাদেব।
লোকের দায়িত্ব নিস কি কোন বানাবে?
আর দেখলেন কাকা, স্নান হয়ে গেছে? স্নান হয়ে গেছে? জল নিয়ে এখন হেঁটে যাবেন?
আমি সপ্তাহে 4 দিন আসি, কালকে জল ঢেলেছি।
সপ্তাহে 4 দিন। এখন জল নিয়ে কি হেঁটে এখন মন্দিরে যাবেন?
আমি তো 12 মাস আছি তো, 40 বছর আসছি।
বাহ, দেখলে যেখানে বয়স্ক, ছোট বড়, পুরুষ মহিলা সবাই কিন্তু চলেছে তারকনাথের দিকে, তারকেশ্বর বাবার মন্দিরে জল ঢালার জন্য। তোমরা দেখলে যে গন্ডি কেটেও কিন্তু ভক্তরা চলেছে বাবার কাছে। দিদি, আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসা হচ্ছে? কোথায়?
নবদ্বীপ।
নবদ্বীপ। বাবা, কতজন আসা হয়েছে?
16 জন।
ওরে বাবা, সব জল নেওয়া হয়ে গেছে? এখন হেঁটে মন্দিরে যাবেন, তারকেশ্বরের মন্দির। কখন এসছেন? কখন রওনা দিয়েছেন? ও
ঘর থেকে বাড়াই,
আচ্ছা, আজকেই দেবেন তো? কাল তো আবার সোমবার আছে।
কালকে জল দিয়ে বাড়ি যাবো।
কতজন এসছেন আপনারা?
আমাদের আসছে 30 জন মতো।
30 জন। কোথা থেকে আসা হচ্ছে? বকখালি, বা অনেক দূর। হর হর মহাদেব। কোথা থেকে আসা হচ্ছে?
আমরা এসেছি পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। আচ্ছা, কতজন এসেছেন? 6 জন। জল নেওয়া হয়নি তো এখনো বোধহয়? জল নিয়ে আর এখান থেকে হেঁটেই যাবেন সেই মন্দিরে, তারকেশ্বর মন্দিরে। বাহ, আর হর হর মহাদেব। তোর নামটা বল?
বিশ্বনাথ চক্রবর্তী।
বিশ্বনাথ চক্রবর্তী। বাহ, ঠিক এখানেই মানে এই দোকানেই পড়ছিস নাকি? ও আচ্ছা আচ্ছা, এখানেই বাড়ি কি এখানেই?
বাড়ি এখানে।
এদের বন্ধু, বন্ধুর কি নাম?
দীপদাস।
হ্যাঁ, দেবদাস।
দীপদাস।
আমরা পাশেই থাকি, একই বাড়ির পাশে।
আচ্ছা, হর হর মহাদেব। মহাদেব স্বয়ং চলে এসেছে। দেখ, কিছু বলো। ওম নমঃ শিবায়।
একটু বাজাও, একটু বাজিয়ে যাও। কোথা থেকে আসা হচ্ছে? কতজন আছেন আপনারা? ও, জল নিয়ে এখন হেঁটে হেঁটে যাবেন মন্দিরে। হর হর মহাদেব। হ্যাঁ বলো, কোথা থেকে আসা হচ্ছে? টাটা, মানে সে ঘাটশিলা টাটা ওই দিক থেকে, ঝাড়খণ্ড। বাহ, কতজন আছেন আপনারা? বাহ, হ্যাঁ, Golden Trip, হ্যাঁ Golden Trip দেখবে, আজকেই ছাড়বো ভিডিও সন্ধ্যেবেলায়। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। হর হর মহাদেব, হর হর মহাদেব।
গঙ্গাজল নিয়ে সকল ভক্তগণ এগিয়ে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। প্রায় 40 কিলোমিটার পথ হেঁটেই চলেছেন ভক্তরা। আবার কেউ লোকাল ট্রেনে করেও পৌঁছে যাচ্ছেন তারকেশ্বর। এরপর আমি পৌঁছালাম শেওড়াফুলি স্টেশনে, রওনা দেব তারকেশ্বরের উদ্দেশ্যে।
Welcome to Tarakeswar. তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা পৌঁছালাম তারকেশ্বর স্টেশন। এখন এই তারকেশ্বর স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে যাব, আর বাইরে বেরিয়ে ওখান থেকে মন্দির আমরা হেঁটেই যাব। দেখা যাক, চলো তাহলে এখন স্টেশনের বাইরে বেরোনো যাক। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা পৌঁছে গেলাম তারকেশ্বর স্টেশন। আর স্টেশনের বাইরেটা তোমরা দেখো এরকমই, এই হলো স্টেশনের বাইরেটা, তারকেশ্বর স্টেশন। এখন বাজে 1:20। আর স্টেশন থেকে বেরিয়েই বাঁ দিকে আসলেই যে রাস্তাটা পড়ছে, তোমরা এই রাস্তা ধরে সোজা কিছুটা এগোলেই কিন্তু মন্দির। চলুন এগোনো যাক। স্টেশন থেকে বাইরে বেরোলেই কিন্তু অনেক পান্ডারা দাঁড়িয়ে রয়েছে, আপনাদের কিন্তু বিরক্ত করবে। যে মন্দির এইদিকে বিরক্ত করবে, কিন্তু আপনারা কিন্তু কখনোই তাদের কথা করবেন না। আপনারা এগিয়ে যাবেন, মন্দিরের সামনে থেকে পান্ডা নেবেন, তাও অনেক ভালো। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই।
আর এই মন্দির চত্বরে এই রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাব। এই রাস্তার দুদিকেও কিন্তু বেশ কিছু দোকান রয়েছে। আর এই যে কেশি ঘোষ, এখান থেকে ডান দিকে চলে যাবে, সরি, এই ডান দিকে সোজা গেলে কিন্তু তোমরা দেখতে পাবে যেখানকার লোকাল যে স্কুলটা রয়েছে, তারকেশ্বর স্কুল, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। এখান থেকে বাঁ দিকে এটা হলো নেতাজি সুভাষচন্দ্র বোস তোরণ। এই গেটের ভিতর দিয়ে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। রাস্তার দুদিকে কিন্তু প্রচুর দোকান গড়ে উঠেছে। এগুলো কিন্তু এই মেলা উপলক্ষেই কিন্তু এই দোকানগুলো হয়েছে। আর দেখো আচারের দোকান, আর এইসব দোকান। এই যে তারকেশ্বরে কিন্তু আচার বিখ্যাত, বিভিন্ন রকমের আচার রয়েছে। এই ছিপগুলো কত আসে? এই সাইজটা, এই সাইজটা
কোনটা? এটা 110 টাকা।
110।
আর কি
না না, বাটি তো সমেত থাকবে না।
পার্টি সমিতি
আর যদি এই এরকম এ নিই, মানে সাপ সমেত নিলে ওটা আলাদা নিতে হবে।
সাপ ত্রিশুল আলাদা আলাদা 40 টাকা, 60 টাকা, 80 টাকা, 40 টাকা, 60 টাকা।
ও আচ্ছা আচ্ছা। ডুমডুর কত করে এগুলো?
এগুলো 80 টাকা।
বাবা, এই ছোটোগুলোই আসি।
আর কই ছোট বড়? এটা 30 টাকা, এটা আছে 50 টাকা,
ও, আরে হাতে বাঁধার টাকাগুলো কত করে? এগুলো
5 টাকা বান্ডিল।
5 টাকা বান্ডিল।
ব্রেসলেট কত করে?
ব্রেসলেট ওটা ইয়ে আমাদের নাচের জন্য 70 টাকা, নাচের জন্য শিব
কিসের জন্য?
আছে।
সাজবে।
হাতের তো।
তো বন্ধুরা, এখানে কিন্তু রাস্তার দুদিকে প্রচুর দোকান হয়েছে এই শ্রাবণী মেলা উপলক্ষে, যেটা থাকবে। আর এই যে তোমাদের দেখাচ্ছি, এটা হলো আচ্ছা, এখান থেকে আমাদের ডান দিকে যেতে হবে। এখানটা হলো গাড়ি পার্কিং এর জন্য রাখা হচ্ছে। বাইক রাখতে কত নিচ্ছে? 10 টাকা করে পার্কিং। আমরা যা ফাইনালি পৌঁছালাম তারকেশ্বর মন্দির।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
চলে আসলাম তারকেশ্বর মন্দিরে। আর এখান থেকে আমরা একটা ডালা কিনে নিলাম, 51 টাকা দিয়ে ডালা কিনে নিলাম। এখন পুজো দেবো, যেহেতু এখন শ্রাবণ মাস, একদম মন্দিরের ভিতরে যেতে পারবো না, তো তাই সামনের কাউন্টার থেকে জল নিয়ে চোঙের মধ্যে জল ঢালতে হবে শ্রাবণ মাস বলে। আজকে মন্দির চত্বরে অতটা ভিড় নেই, কাল প্রথম সোমবার প্রচণ্ড ভিড় হবে। তো চলো এখন পুজোটা দিয়ে নিই। আমরা এখন রয়েছি সেই বিখ্যাত দুধ পুকুরে। এখানে তোমরা যারা আসছো মন্দিরে, দুধ পুকুরে কিন্তু স্নান করে মাথায় জল দিয়ে বাবার মন্দিরে পুজো দিতে পারো।
55 রকম আইটেম আছে।
হ্যাঁ, ওই আম, মিষ্টি আম ওটা।
এটা ফুল আছে।
যেতে গরম হয়ে যাবে। মাসিমার বিখ্যাত আচার। ওকে, আসছি মাসিমা।
শ্রাবণ মাস উপলক্ষে মন্দির প্রাঙ্গণে রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রবেশের লাইনের নিয়ম, সাধারণের জন্য, মহিলাদের জন্য ও আরও একটি স্পেশাল লাইনেরও ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি রয়েছে ভক্তদের বিশ্রামের সুযোগ, প্রাথমিক চিকিৎসা ক্যাম্প ও খাবারের স্টল। মেলায় হস্তশিল্প, প্রসাদ, মাটির জিনিসপত্র অনেক কিছুই পাওয়া যায়। পুজো সম্পন্ন করে মনটা এখন একেবারে শান্ত। বন্ধুরা, আপনারা যদি কখনো শ্রাবণ মাসে তারকেশ্বরে না এসে থাকেন, তবে জীবনে একবার এই অভিজ্ঞতা আপনাদের করতেই হবে। বাবা তারকনাথের কৃপা যেন সকলের উপরে থাকে। এই ছিল আমার আজকের ভক্তিময় যাত্রা। নিমাই তীর্থ থেকে তারকেশ্বর বাবার চরণে জল অর্পণের অভিজ্ঞতা সারা জীবনের সম্পদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয় বন্ধুর সাথে এবং গোল্ডেন টিপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা জল ঢালতে আসছো, শ্রাবণী মেলা উপলক্ষে কিন্তু রাত 2টো থেকে শনিবার আর রোববার মন্দির খুলে যাচ্ছে। আর নির্দিষ্ট লাইন, মহিলারা নির্দিষ্ট লাইনে কিন্তু সেই 2টোর সময় বাবার মাথায় জল ঢালতে পারবে। এবং মঙ্গল আরতির পর ভোর 4টে থেকে সাধারণের জন্য মন্দিরে খুলে দেওয়া হবে, সাধারণের লাইন দিয়ে জল দিতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।